তুই পড়ছিস? তুই তো মেয়ে, বেশি পড়াশোনা করে আর কি করবি? মা, আমার পড়াশোনা করতে ভালো লাগে, তুমি বাবাকে বলো না আমায় হাই স্কুলে ভর্তি করতে। না না, আর পড়াশোনা করতে হবে না, যা পড়েছো অনেক পড়েছো, এবার বাড়ির কাজগুলো শেখো, সেই তো পরের বাড়ি গিয়ে হেসেল সামলাতে হবে। পড়ে লিখে কাজ নেই আর। যা তো যা, বাসনগুলো মাজ আর কলসিটা নিয়ে যা। এই, এ কি করছিস তুই? পুরো একটা ডিম একা খেয়ে নিচ্ছিস? বলি ভাইটা যে আছে সে খেয়াল নেই নাকি? মেয়েদের এত লোভ ভালো নয়, সবসময় ভাইকে একটু বেশিটা দিয়ে তারপর তুই খাবি। ছেলেরাই তো বড় হয়ে সংসারে হাল ধরে, তাই ছেলেদেরকে বেশি বেশি খাওয়ানো উচিত, বুঝলি? মনে থাকবে তো আমার কথা? মোনা, যা পড়তে বস, ভালো করে পড়াশোনা করতে হবে তো, নিজের পায়ে দাঁড়াতে হবে। আর শুধু পড়াশোনাই নয়, তার সাথে সাথে আরও নানান রকমের প্রশিক্ষণও তোমায় নিতে হবে, কেমন? আচ্ছা মা, আমি মন দিয়ে পড়বো আর সব কিছু আমি শিখবো, তোমার আর বাপির মুখ আমি উজ্জ্বল করব। এই নে মোনা, ফল আর ডিম সিদ্ধ এনেছি, খেয়ে নে। দুটো ডিম তুমি একটা ভাইকে দিয়ে দাও। ভাইয়ের জন্য তো আছে, কিন্তু তোমাকেও ভালো ভালো জিনিস খেতে হবে যাতে তুমি শক্তিশালী হও। আজকাল ছেলেদের থেকে মেয়েদের শক্তিশালী হওয়াটা বেশি দরকার। সব দিকে মেয়েদের এমনভাবে বড় হতে হবে যাতে কোনো মেয়ে নিজেকে দুর্বল না মনে করে। কেউ এক থাপ্পড় দিলে তাকে পাল্টে দু থাপ্পড় দিয়ে আসার ক্ষমতা যেন তার থাকে, বুঝেছিস? এবার খেয়ে নে।